জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। সুশীলদা আসলেন, নরেন্দা, যতীনদা, শরৎদা, কালিদাসদা প্রমুখ আছেন। আত্মসংগঠন সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, নিজের সাংসারিক ও অন্যান্য যাবতীয় কর্মের ভিতর নিজেকে নিয়ন্ত্রণ করলে পাকা হওয়া যায়। যেসব সৎচিন্তা ভাবনা বা সিদ্ধান্ত করেন সেগুলির প্রয়োগ একান্ত প্রয়োজন। আমি সন্ন্যাস চাই, কিন্তু সন্ন্যাসটা সাজা সন্ন্যাস না। সুশীলদা, গেরুয়া নাকি অনেকটা সাহায্য করে, তাই গেরুয়া নেয়। শ্রী শ্রী ঠাকুর, সাহায্য করে করুক, ক্ষতি নাই, কিন্তু বাহ্যিক বেশটাই সর্বস্ব না হয়। আমার কথা বাস্তব জীবনে ধর্ম পরিপালন। সুশীলদা, তজ্জৎ পদার্থ ভাবানাঞ্চ এর মানে কি? শ্রী ঠাকুর, নাম জপ এবং তা যাতে গমন করে তা মনন করা, হওয়া পাওয়া সবগুলি আছে এর মধ্যে। ভাবনার মধ্যে ভূ অর্থাৎ হওয়া আছে। নাম সার্থক হয় নামিতে, তাই নিজ বৈশিষ্ট্য অনুযায়ী নামই অর্থাৎ ইষ্টের চলন চরিত্রে তেমনি করতে হয়, কিন্তু যজনে হয় না। যাজন বাদ দিলে যজনও ব্যাহত হয়। প্রফুল্ল, এ সম্বন্ধে আপনার সুন্দর একটি বাণী আছে। শ্রী ঠাকুর, কি? পড় না। যাজন সংকেত এনে পড়া হলো। যাজন মানুষকে স্বপারিপার্শ্বিক অস্থিবৃদ্ধির সেবায় উন্মুখ ও অভ্যস্ত করিয়া ইষ্টপ্রাণনে অটুট করিয়া তুলিয়া মননকে আরতর সম্বেগশালিতায় উদ্দীপ্ত করিয়া বাস্তব কর্মে আপ্রাণ বেগে নিয়ে যেতে পারে। আর এমনি করিয়াই মানুষকে অনুভূতি সম্পদে নিয়তই সম্পদশালী করিতে থাকে। তুমি যদি তোমার প্রাত্যহিক জীবন হইতে তাহাকে প্রতারিত করো, তোমার ধ্যান ও মনন যে ক্রম অবসাদে নিমজ্জিতই হইতে থাকিবে সে বিষয়ে কোনো সন্দেহই নাই। যদি ধ্যানী ও মননশীল হইয়া অমৃতযাত্রী হইতে চাও, তবে ইষ্টপ্রাণ সেবাপটু হইয়া তোমার প্রাত্যহিক জীবনে নিত্যকরণীয় ইষ্টযাজনকে কিছুতেই ত্যাগ করিও না। শ্রী ঠাকুর, অনেক সময় যাজনে এমন ফল দেয় যা সাধনে পাওয়া যায় না। অবশ্য যজনহীন যাজন হয় না। যজন চর্যাগুলিকে ঠিক করতে হয় আর পঞ্চেন্দ্রিয় সজাগ রাখতে হয়। যজন ও যাজনের নিত্য সম্বন্ধ আপনার এ সম্বন্ধেও বলা আছে। শ্রী ঠাকুর, পড় পড়া হলো। যাজন যখনই যজন যজনকে অনুসরণ করে না, তখনই তার উপসংহারে ব্যষ্টি সমাজ ও জাতির ধ্বংসকেই নিয়ন্ত্রণ করে আনে। কারণ মানুষকে যা উদ্বুদ্ধ করে তুলছে তা যদি আচরণজনিত দোষে ক্লিষ্ট হয়ে অবসন্ন হয়ে থাকে, সেই অবসন্নতার ভিতর দিয়ে ইগনোরেন্স তাকে অধিকার করে বিকাট বিরাট বিক্রমে নিজেকে প্রতিষ্ঠা করতে অনবরত প্রয়াস পায়। তাই যিনি যাজক তিনি যদি আইডিয়ালে থরলি ইন্টারেস্টেড, আদর্শে সর্বতোভাবে স্বার্থান্বিত ও আচারবান না হয়ে যাজন করতে যান, তবে তা সমূহ বিপদেরই কথা। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।